লক রেখে যাচ্ছি।
হঠাৎ জয়ের জন্য এমন কি লক বেঁধে দিল, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ও
অপু বিশ্বাসকে অসাধারণ লুকেই দেখা গেল লকটি হাতে নিয়ে অপু বিশ্বাসের কাছে।
অনেক
হঠাৎ অপু বিশ্বাস জয়ের জন্য এমন কি লক মারলেন সেখানে, অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসকে।
ভালো
অসাধারণ লুকে অপু বিশ্বাসকে সেখানে দেখা গেল দাঁড়িয়ে থেকে লকের জিনিসটি হাতে নিয়ে।
মানুষ হয়।
অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের পোশাকটি। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।